যুক্তরাজ্যের wales এ পানিতে ডুবে দুর্ভাগ্যজনকভাবে প্রাণ হারিয়েছেন হাজরা ও হালিমা নামের আপন দুই বোন। উনত্রিশ ও পঁচিশ বছর বয়সী এই দুই তরুণী মাত্র চার মাস আগে চেস্টার বিশ্ববিদ্যালয়ে বিজনেসে মাস্টার্স করতে যুক্তরাজ্যে এসেছিলেন। জানা যায়, এগারো জন বন্ধুর সঙ্গে প্রায় সত্তর মাইল দূরে অবস্থিত জনপ্রিয় ওয়াটারফল পুল ঘুরতে গিয়ে এই ভয়াবহ দুর্ঘটনার শিকার হন তারা। অনুসন্ধানে জানা গেছে, দুই বোন একসঙ্গে পানিতে নেমেছিলেন। তাদের উদ্ধারে রেস্কিউ টিম, এয়ার অ্যাম্বুলেন্স ও কোস্ট গার্ড হেলিকপ্টার অংশ নেয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে হাজরাকে রাত দশটা আটচল্লিশ মিনিটে এবং হালিমাকে দশটা উনপঞ্চাশ মিনিটে মৃত ঘোষণা করা হয়। ময়নাতদন্তে পাকিস্তানি এই দুই তরুণীর মৃত্যুর প্রাথমিক কারণ ড্রাউনিং বা পানিতে ডুবে যাওয়া বলে জানানো হয়েছে। তবে এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে গুরুতর প্রশ্ন তোলা হয়েছে। পাকিস্তানে থাকা এক আত্মীয় জানান, পুলিশ বলছে একজন বোন ডুবে গেলে আরেকজন তাকে বাঁচাতে গিয়ে পানিতে নেমে মারা যান, কিন্তু বাস্তবে এক বোনের মরদেহ পানির ওপরে ভাসমান অবস্থায় পাওয়া গেছে, আরেকজনের মরদেহ দশ মিনিট দূরে মিলেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন তারা দুজন একসঙ্গে পানিতে নেমেছিলেন, তাহলে দুই বোনের মরদেহ ভিন্ন ভিন্ন জায়গায় পাওয়া গেল কেন? তিনি আরও বলেন, পুলিশ এখন পর্যন্ত আমাদেরকে কিছু স্পষ্ট জানায়নি, তদন্ত সংক্রান্ত কোনো সহায়তাও করছে না। আমরা জানি না কিভাবে এমন ঘটনা ঘটল। পুরো পরিবার এই দুর্ঘটনায় ভেঙে পড়েছে। দুই বোনের মরদেহ ইতোমধ্যে পাকিস্তানে পাঠানো হয়েছে। চেস্টার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহপাঠী ও শিক্ষকদের পক্ষে গভীর শোক প্রকাশ করেন এবং বলেন, তারা চিরকাল আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন। হালিমার সাবেক সহকর্মী ডক্টর বিলাল সাইদ তাকে স্মরণ করে বলেন, তিনি ছিলেন অসাধারণ সহানুভূতিশীল, পরিশ্রমী এবং সদয় একজন মানুষ। আরেক বন্ধু জানান, হালিমা ছিলেন প্রাণবন্ত ও উজ্জ্বল ব্যক্তিত্ব, যার মতো একজনকে সবাই জীবনে পেতে চায়। বিশেষজ্ঞরা বলছেন, সোশ্যাল মিডিয়ার ভাইরাল ট্রেন্ড এবং ইনস্টা এনভি পোস্টের কারণে স্নোডোনিয়া অঞ্চলে পর্যটকের সংখ্যা হঠাৎ বেড়ে গেছে। বিশেষ করে অনভিজ্ঞ এবং পর্যাপ্ত প্রস্তুতি ছাড়া আসা পর্যটকদের জন্য এই পার্বত্য অঞ্চল রীতিমতো বিপজ্জনক হয়ে উঠেছে। দুই হাজার পঁচিশ সাল শুরু হওয়ার পর থেকে মাত্র কয়েক মাসেই স্নোডোনিয়া অঞ্চলে পাঁচজন তরুণ তরুণী প্রাণ হারিয়েছেন, যাদের চারজনই নারী। গত বছরও এই পাহাড়ি এলাকায় গড়ে আট জনের মৃত্যু হয়েছে। ওয়াটকিন পাথকে স্নোডনের অন্যতম কঠিন এবং খাড়া রুট হিসেবে বিবেচনা করা হয়। এটি প্রায় আট মাইল দীর্ঘ এবং গ্ল্যাডস্টোন রকের পরে পথটি অনেক বেশি দুর্গম হয়ে পড়ে। এই রুটেই রয়েছে সেই বিখ্যাত জলপ্রপাতের পুল, যেখানে সাঁতার কাটতে গিয়ে প্রাণ হারালেন হাজরা ও হালিমা। নর্থ wales পুলিশের detective chief inspector Andy Gibson জানিয়েছেন, এই ঘটনাটি নিয়ে পূর্ণ তদন্ত চলছে। আমাদের সহানুভূতি রইল মৃত দুই নারীর পরিবার ও বন্ধুদের প্রতি।